আমারও কষ্ট হচ্ছিল খুব গাছটাকে কাটার জন্য আর কি। 12 মাসই গাছটা যে ফল দেয়, আমরা তো খাই খাই, তার থেকে বেশি কথা হলো আমাদের যে আশেপাশে লোকজন রয়েছে তারাও আর কি গাছটার থেকে ওদেরও হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি। আমরা কখনো বিক্রি করি না এই লেবুটা, তার কারণে দামও পাই না, কি বিক্রি করব। তাই বাড়ির আশেপাশে যারা ছিল আর কি, তারাই কাটার সময় আসছিল গাছটা থেকে আর কি ফল নেওয়ার জন্য। তো গাছটা ছিল আমাদের একদম ঠিক বাড়ির সামনাসামনি আর কি। যখনই আমার যে মেন ডোরটা রয়েছে আর কি, জানালাটা, ওই জানালাটা খুললেই এই লেবু গাছটা হাওয়া আসে। তো যেটা মানে শাস্ত্র মতে আর কি, সেটা হচ্ছে কোনো মানে জিনিস যদি কাটা গাছ, সেটা যদি মানে দুয়ারটা খুলতেই যদি হাওয়া আসে, সে জিনিসটা ভালো না। এখন জানি না সেটা কতটুকু আর কি, তো তোমরা কি জানো না জানো অবশ্যই বলবে আর কি, গাছটা কাটা আমার ঠিক হচ্ছে কি না হচ্ছে। আর গাছটাকে পুরোপুরি এখন কাটছি না আমি, মোটামুটি আধা কাটছি, আর আধা ভাবছি আমি আর কি এটা পরে কাটবো আর কি। তো এই পর্যন্ত কাটাকাটি করলাম, লোকজন অনেক চলে আসছিলো আর কি। এটা ছিল মেন ডাল উপরের দিকটা আর কি, এটা কাটার পরেই আর কি আমার জায়গাটা যতটুকু পরিষ্কার থাকার আমার পরিষ্কার হয়ে গেল। তো যাই হোক, একটা ছোট্ট জিনিস তোমাদেরকে শেয়ার করলাম আর কি। বাড়ির সামনে আশেপাশে যদি কাটা গাছ থাকে কতটুকু খারাপ হয় অবশ্যই কেউ যদি জানো তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলতে পারো যে হ্যাঁ এটা বাস্তু দোষের জন্য আর কি অনেক কিছু খারাপ টারাপ হতে পারে আর কি। তো যাই হোক, এটা তোমাদেরকে শেয়ার করলাম, দেখি তার পরবর্তীতে ঘর দোয়ার কিছু করতে হবে, তো তার জন্যই তোমাদেরকে দেখিয়ে বাস্তুশাস্ত্র যদি কেউ যদি কিছু জানো তো অবশ্যই আমাকে কিছু টিপস দেবে। দেখা হচ্ছে আবার নতুন কিছু ভিডিও নিয়ে।